বিয়ে মানুষের জীবনে অনেক কাঙ্ক্ষিত একটি দিন, স্বপ্নের মতো। অনেক স্বপ্ন নিয়ে কিন্তু সাজিয়ে রাখে এই দিনটিকে। আসলেই তাই, কেউ আপন হয়, কেউ পর হয়। পর হয় না বলেন? বাবার বাসা থেকে কিন্তু মেয়েরা চলেই আসে, আর স্বামীর বাসায় এসে সবাই আবার আরেকজন মেহমান পেয়ে যায়। মেহমান বললে ভুল হবে, পরিবারের একটি নতুন সদস্য যোগ হয়ে যায়। তো বিয়ে বাড়িতে মানেই কিন্তু হট্টগোল, প্রায় সাতশো লোকের আয়োজন ছিল, যার কারণে কিন্তু বেশ ভিড় ছিল। তো যাই হোক, আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা নিচে নামতেছি। আরিয়ান সোনা আবার যাওয়ার আগেই কান্না শুরু করে দিয়েছিল, কারণ সে বলতেছিল সে শীতের পোশাক গায়ে দিবে না। বাহিরে কিন্তু বেশ শীত। এখন বাচ্চা যদি না শোনে আমাদের আর কিছু করার আছে বলেন? তো যাই হোক, বিয়ে বাড়িতে পৌঁছে যাওয়ার পরে বসেছিলাম, একটু ওয়েট করতেছিলাম, সবার সাথে দেখা হচ্ছিল। আসলে কোনো অকেশন না থাকলে না পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে তেমন একটা দেখা হয় না। যদিও আরিয়ানের পাপার বন্ধুর ভাইয়ের বিয়ে, তারপরেও বলবো যে সবাইকেই তো মোটামুটি চিনি, তো সবার সাথেই দেখা হয়। আর বিশেষ করে আরিয়ানের আব্বু অনেক খুশি ছিল, কারণ হচ্ছে ওর অনেক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যাচ্ছিল। সব মিলিয়ে খুব ভালো লাগতেছিল। আর সব থেকে ভালো লেগেছে গায়ে হলুদে। আর উনি যাচ্ছে, উনি হচ্ছে আরিয়ানের আব্বুর বন্ধুর বউ, আর ইনি হচ্ছে আরিয়ানের আব্বুর ফ্রেন্ডস। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পালা, এত বকবক আর না করি। অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, প্রায় আমরা চারটার সময় খেতে বসছি, কারণ যেহেতু শুক্রবারের বিয়ে, যার জন্য আরিয়ানের আব্বু নামাজ পড়ছে, নামাজ পড়ে দেন একটা নাকি মসজিদে একটা ই এসেছিল, জানাজাও করছে, দেন হচ্ছে মসজিদে কি একটা ই ছিল, টাকা উঠানোর প্রোগ্রাম, সেখানেও ছিল। সব মিলিয়ে ঝিলিয়ে বেশ সময় লেগেছে আমাদের ফায়দাবাদ যেতে, কারণ আমাদের বাসা তো হচ্ছে নয় নাম্বার রোডের এই পাশে। আর দেন ফায়দাবাদ গেলাম, যাওয়ার পরে এই যে একটু পরে আমরা খেতে বসবো। আর আমার অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল। আরিয়ান তো কান্না করতে করতে ঘুমিয়ে গেছে ওর বাবার কোলে। আর এই যে অ্যাট লাস্ট আমরা বসে গেছি। আর এখানে কিন্তু এই যে দেখেন আমার বাচ্চাটা, আমার জান বাচ্চাটা। এখানে কিন্তু খাবারের অনেক মেনু ছিল, বাট আমি ওভাবে ভিডিও করি নাই, কারণ এটা ঠিক না খাবারের ভিডিওগুলা ই করা, যার জন্য। তো যাই হোক, সব শেষে এই যে বউকে বা জামাইকে কিছু দেওয়ার পালা। ম্যাক্সিমাম সবাই টাকাই দেয়, কারণ ঢাকাতে আসলে গিফট ওভাবে কেউ করে না, বা গিফট দিলেও নষ্ট হয়, এই জন্য আর কি। তারপরে এই যে বউয়ের সাথে আমাদের কিছু ছবি শেয়ার করে দিলাম।